নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে ষোলোটি মর্মান্তিক ঘটনা ঘটবে, জীবনের গতিপথ বদলে যাবে আগামীকাল থেকে পনেরোই আগস্টের মধ্যে। একেবারে যেন আপনি আপনাদের জীবনে প্রচুর পরিবর্তনগুলো খুঁজে পাবেন, কারণ বুধের বক্রি থেকে মার্গীর প্রভাবের জেরেই আপনারা প্রভাবিত হতে চলেছেন। বুধ আপনার রাশির দশম ঘরে মার্গী, যার কারণেই কিন্তু দশম ঘর কর্মের ঘর, দশম ঘর উন্নতির ঘর। তো সেই জায়গায় মার্গীর প্রভাব কিন্তু আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। যে কোনো ধরনের উন্নতিমূলক কাজকর্মের ক্ষেত্রে ব্যাপক আপনি মুহূর্তগুলো লাভ করতে পারবেন। তার পাশাপাশি যারা অভাব অনটন নিয়ে ভুগছিলেন, যারা দীর্ঘ সময় ধরে বহু সমস্যার জালে জড়িয়ে রয়েছিলেন, এবার কিন্তু বুধের মার্গীর প্রভাবের জেরে সাফল্যের একাধিক পথগুলো খুলে যেতে চলেছে। আগামীকাল থেকে যেন পনেরোই আগস্টের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে পাঁচটি দিনের মধ্যে সবথেকে সুন্দর মুহূর্ত আপনারা আপনাদের জীবনে খুঁজে পেতে চলেছেন। সময়টাকে খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আর বুধ গ্রহকে জ্যোতিষশাস্ত্র মতে রাজকুমার গ্রহ বলা হয়ে থাকে। আর এই রাজকুমার গ্রহের কৃপা আশীর্বাদ, সোজা পথে চলন অর্থাৎ মার্গীর চাল অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য হতে পারে। যারা দীর্ঘ সময় ধরে কাজকর্মের ব্যাপারে বিভিন্ন উদ্বেগ কিংবা সমস্যা চিন্তাধারা নিয়ে বসে রয়েছিলেন, এবার কিন্তু পরিবর্তনের একাধিক রাস্তাগুলো আপনারা খুঁজে পেতে চলেছেন। একেবারেই আগামীকাল থেকে পনেরোই আগস্টের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে পাঁচটি দিনের মধ্যে পরিবর্তনের একাধিক রাস্তা আপনারা খুঁজে পাবেন। কোন কোন জায়গায় লাভ হবে আলোচনার মাধ্যমে জানাবো। আপনি কোন কোন কাজকর্মের ক্ষেত্রে প্রচুর পরিমাণে উন্নতি করবেন করবেন সেটা সেই বিষয় নিয়ে আলোচনা করব। তার পাশাপাশি আপনারা কোন কোন জায়গা থেকে টাকা পয়সা প্রচুরভাবে আয় উপার্জন করতে পারবেন সেই বিষয় নিয়েও আলোচনা করব। ব্যবসাপাতি সংক্রান্ত কিরূপ পরিবর্তন পাবেন, কিংবা আপনারা আগামীকাল থেকে পাঁচটি দিনের মধ্যে পনেরোই আগস্টের মধ্যে আপনাদের সম্পর্কের মধ্যে কেমন প্রভাব পাবেন, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হতে পারে কিংবা পারিবারিক সম্পর্ক হতে পারে কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হতে পারে। সম্পর্কের মধ্যে কিরূপ ফল পাবেন কিংবা মন মানসিকতার ক্ষেত্রে কোন কোন জায়গায় সবথেকে বড় পরিবর্তন হবে আলোচনার মাধ্যমেই জানাবো। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভের রাস্তাগুলো তৈরি হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পেতে পারেন। তাই চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই মিটিয়ে ফেলতে পারবেন। তো প্রথমত লক্ষ্য করা যাচ্ছে যে কর্মের জায়গাটা প্রচুরভাবেই পরিবর্তন হতে চলেছে, কারণ দশম ঘর কর্মের ঘর আর দশম ঘরে বুধের মার্গীর প্রভাব।
আপনার সবথেকে বড়সড় ফলাফল দিতে পারে। আপনি যে কোনো জায়গায় সিদ্ধান্তটাকে সঠিক নিতে পারবেন। নতুন নতুন কাজবাজ, নতুন নতুন চাকরি বাকরির সন্ধানগুলো পেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে বেকার রয়েছিলেন তারা কিন্তু এবার বড়সড় একটা পরিবর্তন খুঁজে পেতে চলেছেন। কিংবা আপনারা কোনো সরকারি বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে পদোন্নতি, বেতনটাকে বাড়াতে পারেন। কারণ দশম ঘর কর্মের ঘর, সেই জায়গায় বুধের মার্গীর প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, অত্যন্ত প্রভাবশালী ফলাফল আপনার জন্য দিতে পারে। যোগাযোগের মাধ্যমগুলো বাড়িয়ে তুলতে পারে। যে সকল কাজকর্ম নিয়ে চিন্তা রয়েছিল, যে সকল কাজকর্মের ব্যাপারে আপনি আটকে রয়েছিলেন, হয়তো গুরুত্বপূর্ণ বেশ কিছু কাজকে আপনি শুরু করতে পারছিলেন না, ফেলে রেখেছিলেন, তো সেই কাজগুলো এবার কিন্তু শুরু করতে পারবেন। এবার কিন্তু আপনি আপনার জীবনের সঠিক রাস্তা কিংবা সঠিক পথটাকে অবলম্বন করে নিতে পারবেন। কর্মজীবনে বিশাল বড় পরিবর্তন আসতে চলেছে দশম ঘরে বুধের মার্গীর প্রভাবের জেরে আগামীকাল থেকে পনেরোই আগস্টের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে পাঁচটি দিনের মধ্যে আপনি সামাজিক প্রতিষ্ঠাতা লাভ করতে পারবেন। যারা রাজনৈতিক জায়গায়, সামাজিক জায়গায় যুক্ত রয়েছেন তারা কিন্তু সামাজিক অবস্থানটাকে উন্নত করতে পারবেন কিংবা মজবুত করতে পারবেন। আর আপনি এই সময় আপনার যোগ্যতাকে প্রদর্শন করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে নিজেদের ভেতরে যে প্রতিভাটা লুকিয়ে রেখেছিলেন সেই প্রতিভাটাকে প্রদর্শন করতে পারছিলেন না, কিংবা এই সময় আপনারা আপনাদের ভেতরে যে প্রতিভাটাকে লুকিয়ে রেখেছেন এবার কিন্তু প্রতিভাগুলোকে প্রদর্শন করার বহু সুযোগ পাবেন। কারণ দশম ঘর কর্মের ঘর, আর এই বুধের অবস্থান দশম ঘরে আর মার্গীর হয়ে কিন্তু আপনাকে ব্যাপক পরিবর্তন দিতে চলেছে। আপনি যে কোনো জায়গায় স্পষ্টভাবে চলতে পারবেন, সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা নিয়ে আপনারা এগিয়ে যেতে পারবেন। আপনি আপনার জীবনের গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু পৌঁছতে সক্ষম হবেন, যেটার পাশাপাশি লাভের একাধিক রাস্তাগুলো তৈরি হবে। আপনি ইতিমধ্যে নেতৃত্ব প্রদান করার বহু সুযোগ পাবেন। আগামীকাল থেকে পাঁচটি দিন খুব গুরুত্বপূর্ণ। আগামীকাল থেকে পনেরোই আগস্টের মধ্যে আপনি যে কোনো জায়গায় নেতৃত্ব প্রদান করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে একাকিত্ব হয়ে চলেছিলেন এবার কিন্তু সকলের সাপোর্ট সহযোগিতা পাবেন। আপনি সকলের দিক থেকে সমর্থনগুলো খুঁজে পাবেন, যার মাধ্যমে আপনার কর্মের জায়গাটা একেবারে মজবুত হয়ে যেতে চলেছে। ব্যবসাপাতি সংক্রান্ত প্রচুর লাভ হতে পারে। যারা দীর্ঘ সময় ধরে টাকা পয়সার অভাব অনটন নিয়ে ভুগছেন, আপনারা এবার কিন্তু নতুন নতুন জায়গা থেকে আমদানির সুযোগগুলো পেতে পারেন, কিংবা আপনার যে জায়গায় সমস্যা রয়েছিল অর্থনৈতিক সংকট নিয়ে, লোন ধার নিয়ে যে সকল জায়গায় আপনি ভুগছিলেন এবার সেই সকল জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। লোন ধার, অর্থ সংকটগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। বিভিন্ন পথ, বিভিন্ন রাস্তা খুঁজে পাবেন, যেটার মাধ্যমে আয় ইনকামের জায়গাটা আপনার জন্য মজবুত হবে।
আপনি বিশেষ করে ইতিমধ্যে কোনো ধরনের যদি কোনো উদ্বেগ নিয়ে রয়েছেন তাহলে কিন্তু উদ্বেগগুলো দূর হবে। আকস্মিক বেশ কিছু লাভ হতে পারে। ব্যবসাপাতি কাজকর্মের জায়গা থেকে প্রচুর পরিমাণে লাভের রাস্তাগুলো খুঁজে পেতে পারেন, কারণ যে কোনো কাজ বা চাকরি বাকরির ক্ষেত্রে পদোন্নতি, বেতন বৃদ্ধি এই সকল পরিস্থিতি তৈরি হতে পারে। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অত্যন্ত ভাগ্যবান বলা যেতে পারে, কারণ এই সময়ে আপনি প্রবল উন্নতির রাস্তাগুলো পেতে চলেছেন। আপনি এই সময়ে আপনাদের জীবনের পরিবর্তনগুলো খুঁজে পেতে চলেছেন। একেবারে আগামীকাল থেকে পাঁচটি দিনের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে পনেরোই আগস্টের মধ্যেই কিন্তু পরিবর্তন। আগামীকাল থেকে পনেরোই আগস্টের মধ্যেই কিন্তু আপনি আপনার জীবনে উন্নতির বিশাল এক পথ খুঁজে পাবেন, উন্নতির বিশাল এক রাস্তা বেছে নিতে পারবেন। সময়টা গুরুত্বপূর্ণ, সময়টা একেবারেই প্রভাবশালীপূর্ণ। আপনি এই সময়ে ব্যবসাপাতি সংক্রান্ত উদ্বেগগুলো দূর করবেন। নতুন নতুন ব্যবসাপাতি শুরু হবে, লাভজনক ব্যবসাপাতি করার সুযোগ সুবিধা আপনি পেতে পারেন। বুধের এই দশম ঘরে মার্গীর প্রভাবের জেরে কিন্তু নতুন ধারণাগুলো আপনার ভেতরে প্রবেশ করতে পারে। আর এই সময় আপনারা যে কোনো ধরনের সমস্যার সমাধানের পাশাপাশি যে কোনো ধরনের সুখ শান্তির পথগুলো খুঁজে নিতে পারবেন। তাই আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের জীবনটাকে মধুময় করার চেষ্টা করবেন, তত তাড়াতাড়ি মধুময় হতে পারবেন। আপনার মায়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন এই সময়। যত আপনি আপনার মায়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখবেন, যদি মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ ছিল ইতিমধ্যে, তাহলে আপনারা মায়ের সঙ্গে সম্পর্কটাকে ভালো করে নিতে পারবেন। একেবারেই আপনারা উন্নতির দিশাগুলো খুঁজে পাবেন। এই সময়টা এতটাই গুরুত্বপূর্ণ যে আপনাদের জীবনে সকল রকম বাধাগুলোকে দূর করাতে পারে, সকল রকম সমস্যার সমাধানগুলো আপনাকে দিতে পারে। একেবারে যেন আগামীকাল থেকে পনেরোই আগস্টের মধ্যে, আগামীকাল থেকে পাঁচটি দিনের মধ্যে আপনি ইতিমধ্যে আপনাদের সম্পর্কের দিক থেকে পরিবর্তনগুলো পেতে পারেন। যারা বিবাহিত সম্পর্ক নিয়ে উদ্বেগে রয়েছেন, বিবাহিত সম্পর্ক নিয়ে কোনো দুশ্চিন্তায় রয়েছেন, তারা কিন্তু আগামীকাল থেকে একেবারে পনেরোই আগস্টের মধ্যে বিবাহিত সম্পর্কে পরিবর্তন খুঁজে পাবেন। বুধের মার্গীর প্রভাবের জেরে তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য নতুন দিশা তৈরি হবে। নতুনভাবে আপনি জীবনের পথগুলো খুঁজে পাবেন। যে সকল মামলা মোকদ্দমার জালে জড়িয়ে রয়েছিলেন সেই সকল মামলা মোকদ্দমার জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন এবং তার পাশাপাশি যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে সুযোগ সুবিধাগুলো আপনারা পেতে পারেন। তাই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিংবা অত্যন্ত প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। আপনারা যদি ইতিমধ্যে কোনো ধরনের কোনো বিষয় নিয়ে উদ্বেগে ছিলেন, অর্থাৎ আপনারা পারিবারিক বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, পারিবারিক বিষয়ে ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি যেন আপনার মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়ে রয়েছিল, এবার কিন্তু পারিবারিক বিষয়টাকে মজবুত করতে পারবেন। পরিবারের মধ্যে অভাব অনটন দূর হবে, পারিবারিক সংশয়গুলোকে মেটাতে পারবেন। পরিবারের জায়গায় যদি কোনো দুশ্চিন্তা রয়েছিল সেই দুশ্চিন্তাগুলোকে এক নিমেষের মধ্যেই আপনারা দূর করতে পারবেন।
আপনারা প্রেম সম্পর্কের মধ্যে গুরুত্ব রাখুন। যত প্রেম সম্পর্কের মধ্যে গুরুত্ব রাখবেন তত সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন। কারণ প্রেম জীবনে ইতিমধ্যে যদি কোনো ঝামেলা থাকে, ঝামেলাগুলো মিটিয়ে ফেলার চেষ্টা করুন। আর যত তাড়াতাড়ি সম্ভব আপনারা নতুন প্রেম সম্পর্কে এগোনোর আগে ভালো করে ভাবনা চিন্তা করবেন, তত সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। তবে দশম ঘরে বুধের মার্গের প্রভাব আপনাকে যে কোনো জায়গায় সুখ শান্তি দিতে পারে। আপনার ভেতরে যে গুণ রয়েছে, আপনার ভেতরে যে দক্ষতা রয়েছে, সেটা কিন্তু সকলে বুঝতে পারবে। সকলে কিন্তু সেই গুণাবলীর জন্য আপনাকে প্রশংসা দিতে পারে। আর আপনি এমন কিছু কাজ করে দেখাতে পারেন যেটা সকলকে হতবাক করে দিতে পারে। আপনার সামাজিক প্রতিষ্ঠাতা বাড়ার সঙ্গে সঙ্গে আপনার পারিবারিক প্রতিষ্ঠাতা বাড়বে, পরিবার থেকে সাপোর্ট পাবেন। তার পাশাপাশি কিন্তু আপনারা ইতিমধ্যে আপনাদের পাড়া প্রতিবেশীদের দিক থেকে অনেকটাই সাপোর্ট খুঁজে পাবেন। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে জীবনের গতিপথ বদলে যাবে। আগামীকাল থেকে পনেরোই আগস্টের মধ্যে ষোলোটি মর্মান্তিক ঘটনা ঘটবে আপনাদের জীবনে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে ওং জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল বাধা কিংবা সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা সঠিকভাবে পেয়ে যেতে পারবেন।